যুক্তরাষ্ট্র সমর্থিত আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে শান্তি চুক্তির আওতায় ককেশাস অঞ্চলে প্রস্তাবিত এক করিডোর বন্ধ করে দেবে ইরান। যদিও অঞ্চলটির অন্যান্য দেশ এই করিডোরকে দীর্ঘস্থায়ী শান্তি অর্জনে সহায়ক হিসেবে স্বাগত জানিয়েছে। শনিবার ইরানের সর্বোচ্চ নেতার শীর্ষ উপদেষ্টা আলী আকবর ভেলায়াতি বলেছেন, রাশিয়া থাকুক বা না থাকুক, তেহরান এই উদ্যোগ ঠেকাবে। রাশিয়া ও আর্মেনিয়ার কৌশলগত মিত্র ইরান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। এই পথ ট্রাম্পের ভাড়াটে সৈন্যদের জন্য প্রবেশদ্বার হবে না, এটি হবে তাদের কবরস্থান। তিনি এই পরিকল্পনাকে আর্মেনিয়ার আঞ্চলিক অখণ্ডতা খর্ব করার উদ্দেশ্যে করা রাজনৈতিক বিশ্বাসঘাতকতা হিসেবে আখ্যা দেন। হোয়াইট হাউসে স্বাক্ষর অনুষ্ঠানে ঘোষিত চুক্তির শর্ত অনুযায়ী যুক্তরাষ্ট্র আর্মেনিয়ার মধ্য দিয়ে এক রুট নির্মাণ ও উন্নয়নের একচেটিয়া অধিকার পাবে, যা আজারবাইজানকে নাখচিভানের সঙ্গে যুক্ত করবে। নাখচিভান হল আজারবাইজানের একটি এলাকা যা তুরস্কের সীমানা ঘেঁষে অবস্থিত এবং বাকি আজারবাইজান থেকে বিচ্ছিন্ন। ন্যাটো সদস্য তুরস্ক আর্মেনিয়ার সঙ্গে সংঘাতে দীর্ঘদিন আজারবাইজানকে সমর্থন করেছে। Russell, news twenty one, international desk.